বাংলার দুর্গাপুজো নিয়ে ভণ্ড বিজেপির ভণ্ডামি আজ চরমে। একটা সময় বিজেপির নেতারা বলতেন বাংলায় দুর্গাপুজো হয় না। বঙ্গ বিজেপির কেউ কেউ তো মা দুর্গাকে অপমান করতেও পিছপা হননি। জনদরদী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন দুর্গাপুজোর ক্লাবগুলিকে অনুদান দিয়েছে, তখন এই বিজেপির নেতারাই তার বিরোধিতা করেছে। এখন সামনে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোট। বাংলার মানুষের কাছে বিজেপির বাংলা বিরোধিতা আজ স্পষ্ট। সেটা বুঝেই বাঙালির মন রাখতে অনুদানের অক্ষম চেষ্টায় নেমেছে বিজেপি। আবার দাবি জানাচ্ছে অনুদান নিলে রাখতে হবে প্রচারমন্ত্রী মোদিজির ছবি প্যান্ডেলে। দুর্গাপুজোকে কোনোদিন রাজনীতির হাতিয়ার করিনি, কিন্তু এরকম কাজ একমাত্র বিজেপি পারে। এখানেই থেমে নেই। নারী বিদ্বেষী, নারী বিরোধী বিজেপি বাংলার মায়েদের মন পেতে লাল শাড়ি উপহার দেওয়ার ঘোষণা করেছে। কিন্তু কি লাভ? যারা দুর্গাপুজো নিয়ে মিথ্যে কথা বলে, যারা নারীদের সম্মান সুরক্ষা দেয় না, তাদের এই দ্বিচারিতা মানবে না। বাংলার মানুষ বাংলা বিরোধীদের কোনো দিন বাংলার মাটিতে ঠাঁই দেয়নি, আগামীতেও দেবে না। জয় বাংলা।